সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে অনেকেই অভাবের মধ্যে থাকেন। কিছু মানুষ ঘরে বসেই কেবল ব্রেন খাটিয়ে আয় করছে লাখ লাখ টাকা। কিন্তু কিভাবে তা কি আপনি জানতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন আমার সাথে। আজকের ভিডিওটা আপনার জীবনের জন্য অনেক হেল্পফুল হতে চলছে, তাই একটু স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এ যুগে শুধু শারীরিক পরিশ্রম দিয়েই বড়লোক হওয়া সম্ভব নয়, মাথার ভিতরের জিনিসটাই এখন সবচেয়ে দামি সম্পদ। দেখুন, এ যুগে কেউ সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা ইনকাম করছে, আবার কেহ সারাদিন পরিশ্রম করে পাঁচ হাজার টাকা ইনকাম করছে। এটাই ব্রেনের পার্থক্য। ব্রেন চালিয়ে কাজ করছে যেমন গ্রাফিক ডিজাইনার, ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিং মার্কেটিং। এগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফাইভার, ইউটিউব, আপওয়ার্কে আপলোড করে প্রচুর টাকা ইনকাম করছে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো শুধু এখন বিনোদনের জায়গা নয়, এখান থেকে লাখো লাখো তরুণ তরুণী ইনকাম করছে শুধু ব্রেন দিয়ে। বুদ্ধিমানেরা এমনভাবে সিস্টেম তৈরি করে যেখানে ঘুমানোর পরেও তাদের ইনকাম আসে। এটা হয় প্যাসিভ ইনকাম, যেমন অনলাইন কোর্স, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং ইবুক। আপনার জীবন বদলাতে পারে একটা জিনিস, আপনার ব্রেন। তাই ভেবে দেখুন, কাজ শিখুন এবং কাজ শুরু করে দিন। হাঁটুন স্মার্ট পথে, কারণ শুধু ঘাম ঝরিয়ে নয়, ইনকাম করুন ব্রেন খাটিয়ে।